হ্যাঁ, অ্যাকচুয়ালি কার্তিকবাবু, আপনার যে বয়স এখন, সেই বয়স অ্যাকর্ডিং আপনার জন্য যে পলিসি এবং যে জিনিসটা এখন দরকার হবে সেটাকেই আমরা কিন্তু এই ভিডিওটায় ডিসকাস করছি। তো দেখুন, যতটা আমি জানলাম যে আপনার বয়স এখন তিপ্পান্ন বছর, ফিফটি থ্রি ইয়ার্স, তাই তো? তাহলে ফিফটি থ্রি ইয়ার্স বয়স হলে দেখুন, এই পলিসিগুলোর মধ্যে আমরা প্রথম ভিডিওটায় বলেছিলাম যেমন যেমন বয়স বাড়তে থাকে তেমন তেমন কিন্তু এখানে প্রিমিয়ামটা আমাদের বেশি দিতে হয়, রিটার্নটা কম পাওয়া যায়। ওকে, তো সমস্ত জিনিসগুলো আমরা জানবো যে কতটা রিটার্ন পাচ্ছি, কি হচ্ছে, তবুও আমাদের জন্য বেনিফিট কি না, রাইট? তাহলে দেখুন, এখানে আপনার বয়স দেওয়া হলো, আপনি দেখতে পাচ্ছেন আমি রেজিস্ট্রেশনে এখানে দিয়ে দিয়েছি আপনার বয়সটা তিপ্পান্ন বছর বয়স, কার্তিক পাত্র নাম আপনার। Okay, policy terms forty seven years. Okay, policy term forty seven years, forty seven plus fifty three কত হলো? কত হলো? পুরো একশো বছরের পলিসি টার্মস। ওকে, আপনাকে পে কতদিন করতে হবে? দেখুন, দশ বছর আপনাকে পে করতে হবে। কত করে পে করতে হবে? দেখুন, এখানে আমরা ফিফটি থাউজেন্ড, যেহেতু আপনি বলেছেন ফিফটি থাউজেন্ড দিয়ে করাবেন, তো ফিফটি থাউজেন্ড দিয়েই আমরা এটাকে শুরু করলাম। কারোর যদি মনে হয় এটাকে এক লাখ দিয়ে শুরু করবে, সে এক লাখ দিয়ে শুরু করতে পারে, সে তখন কি অ্যামাউন্টটা চেঞ্জ হবে সেটাও আমরা দেখাবো এখানে। ওকে, তাহলে এই জায়গাটা বোঝা গেল, এখানে আপনার ডিটেলস বলে দেওয়া হলো। অ্যানুয়ালি আপনি অ্যানুয়ালি পে করবেন। এবার আপনি যদি মনে করেন না আমার কাছে অ্যানুয়াল পে করার ক্ষমতা নেই এখন, তখন কিন্তু আপনি এটাকে মান্থলি কনভার্ট করতে পারেন। আপনি এই যে ফিফটি থাউজেন্ড হচ্ছে, ফিফটি থাউজেন্ডটাকে আপনি বারো দিয়ে ডিভাইড করে দিন, বারো দিয়ে ডিভাইড করে যে অ্যামাউন্ট হচ্ছে সেটা কিন্তু আপনি মান্থলি কনভার্ট করতে পারেন। এবার আপনি আগের ভিডিওগুলোতে বললাম যে সরকার ট্রেডার্সের আন্ডারে কোনো পলিসি করালে তার কিন্তু একটা এক্সট্রা বেনিফিট থাকবে। কি বেনিফিট থাকবে? অবশ্যই আপনার যদি এক লাখ টাকার একটা পলিসি হয় তাহলে আপনাকে ফাইভ থাউজেন্ডের ফাইভ থাউজেন্ডের কোনো আমরা এসআইপি, কোনো আমরা মিউচুয়াল ফান্ড, যেমন আমরা এখন ডিসাইড করেছি অ্যাঞ্জেল ওয়ানের একটা এফ এন্ড ও ইটিএফ আছে, সেটাকে গিফট করবো ফাইভ থাউজেন্ডের। তো Angel One index E T F fund এক্ষুনি নতুন নতুন লঞ্চ হয়েছে, দশ টাকা ভ্যালু চলছে এখন। ওটা আমি এটা ডিসাইড করলাম। এবার আপনি যদি মনে করেন আপনি যে কোনো অন্য কিছু নেবেন, নিতে পারেন। আপনি যদি মনে করেন না আমাকে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দেবেন, আপনি তাও নিতে পারেন। বাট আমাদের মনে হলো যে পাঁচ হাজার টাকা যদি আপনার ডিমাট অ্যাকাউন্টে রেখে এমন কোনো ভালো স্টক বা ভালো ইটিএফ আপনাকে দিই, যেটা কিন্তু এই তিরিশ বছর বা চল্লিশ বছর যে পলিসিটা চলবে ততদিন ফেলে রাখেন, তাহলে নিশ্চয়ই আপনি যে মিনিমাম ফান্ডটা জমা করছেন, ধরুন দশ বছরে আপনি দশ পাঁচ লাখ টাকা জমা করলেন, হয়তো ওই অ্যামাউন্টটা, এই পাঁচ হাজার টাকার অ্যামাউন্টটাও কিন্তু এক লাখ, দু লাখ, পাঁচ লাখের কাছেও পৌঁছাতে পারে। ওকে, যাক, তো এই এই অ্যামাউন্টটা আপনি কিন্তু অ্যানুয়ালি পে করতে পারেন, মান্থলিও পে করতে পারেন, সেটা ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা দেখছি আর কি আছে এর মধ্যে।
এর মধ্যে আপনি কত করে কি কি পাবেন দেখুন, এখানে একটা জিনিস থাকে, আপনি সাম অ্যাসিওর্ড অন ম্যাচুরিটি, ম্যাচুরিটিতে কত টাকা পাবেন? পাঁচ লাখ টাকা পাবেন ম্যাচুরিটিতে, মাত্র পাঁচ লাখ। পাঁচ লাখ তো আমি জমা করছি, তাহলে এর মধ্যে আছেটা কি? ইয়েস, এর মধ্যে কি আছে দেখুন, এবার দেখাবো আপনাকে। তারপরে এখানে একটা আছে রাইডার। এই রাইডার ব্যাপারটা কি হয় দেখুন, রাইডার ব্যাপারটা হয় যে সামথিং অ্যামাউন্ট আমি পে করে, সামথিং অ্যামাউন্ট আমি পে করে আপনাকে নেক্সট একটা প্রেজেন্টেশনে দেখাই যে এই প্রেজেন্টেশনটা আপনার ব্যাপারেই আছে। এবং এখানে দেখুন আমরা জাস্ট দুশো পঁয়তাল্লিশ টাকা পার ইয়ারলি এক্সট্রা দিচ্ছি, দুশো পঁয়তাল্লিশ টাকা পার ইয়ারলি এক্সট্রা দিচ্ছি। তখন কি হচ্ছে, আপনার পাঁচ লাখ টাকা এক্সট্রা অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট আছে, নর্মাল ডেথ অ্যাক্সিডেন্টাল ডেথ যে কোনোভাবে আপনার ইন্স্যুরেন্স হয়ে গেল, পাঁচ লাখ টাকার আপনি এক্সট্রা ইন্স্যুরেন্স পাচ্ছেন। কত দিয়ে? মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা করে পার মান্থ দিয়ে। ওকে, সরি, এটা পার ইয়ার, পার ইয়ার আপনি দুশো পঁয়তাল্লিশ টাকা করে দিচ্ছেন। ক্লিয়ার? তাহলে আপনাকে কত টোটাল কত দিতে হচ্ছে? বান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা। এখানে দেখবেন সব কিছু ক্লিয়ার করে বলে দিচ্ছি, আপনি জাস্ট একটু বুঝে নিন। বান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা আপনাকে পে করতে হচ্ছে যদি কিনা এটা নিন। এটা যদি না নেন তাহলে অনলি বাহান্ন হাজার টাকা আপনাকে প্রথম বছর পে করতে হবে। দ্বিতীয় বছর থেকে কিন্তু অনলি একান্ন হাজার একশো পঁচিশ টাকা আপনাকে পে করতে হবে। প্রথম বছর প্রসেসিং চার্জ থাকে, যার জন্য এই পেমেন্টটা আপনাকে বেশি করতে হচ্ছে। দ্বিতীয় বছর কিন্তু এই প্রসেসিং চার্জ থাকবে না, যার জন্য একান্ন হাজার অনলি ফিফটি ওয়ান থাউজেন্ড দিতে হবে। যদি আপনি এটা সঙ্গে নেন তাহলে fifty one thousand one hundred twenty five এটা লাগবে। ওকে, তাহলে এইটা দুশো পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে আপনি কিন্তু পাঁচ লাখ টাকার আপনার পলিসি পেয়ে গেলেন, মানে ইন্স্যুরেন্স পেয়ে গেলেন। ঠিক আছে, আচ্ছা দেখা যাক, তাহলে টোটাল আপনাকে দিতে হচ্ছে কত? বাহান্ন হাজার নশো উনষাট টাকা। ওকে, আর দ্বিতীয় বছর দিতে হবে একান্ন হাজার আটশো চব্বিশ টাকা করে প্রতি বছর। ঠিক আছে, এটা ক্লিয়ার হয়ে গেল। এবার একটু নিচে আসি। এবার কিন্তু ফুল ইলাস্ট্রেশনটা আপনার দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখুন এই পুরো ইলাস্ট্রেশন কিন্তু আপনার কাছে ঠিক এরকম একটা বই তৈরি করে দিয়ে দেওয়া হবে, যার মধ্যে আপনি কি কি করেছেন, কবে পাবেন, সমস্ত কিছু দেওয়া থাকবে। ওকে, এবার দেখুন যে এখানে সবকিছু ক্লিয়ার দেওয়া আছে। আপনি কতদিন পেমেন্ট করছেন এখানে একদম ক্লিয়ার। এই পলিসিটাই কিন্তু আপনি যদি বারো বছর পে করেন, দেখুন এখানে একটা পলিসি এটা দশ বছরের পেমেন্টটাই যায়, হ্যাঁ দশ বছরের পেমেন্টটাই এটা আমরা সব কিছু ক্লিয়ার বলে দিচ্ছি। দেখুন আপনার মধ্যে যদি ইন্টারেস্ট থাকে আপনি পুরো জিনিস ভালো করে দেখুন, বা আপনার বাড়িতে আমাদের ডেকে নিন, আমরা যে কোনো সময় আপনার বাড়িতে যাব। অবশ্য আমি সময় পাবো না, বাট আমাদের তরফ থেকে অবশ্যই যাবে। ওকে, তো এখানে দেখছি যে দশ বছর, দশ বছর আপনি পেমেন্ট করছেন, দশ বছরে কোনো কিছুই নিলেন না। এই পলিসিটাই কি, দশ বছর কোনো কিছুই নিলেন না, তাহলে আপনি এক বারো বছরের থেকে কিন্তু কুড়ি হাজার টাকা সার্ভাইভাল বেনিফিট আর তিরিশ হাজার টাকা আপনার ক্যাশ বোনাস, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা করে আপনি পেয়ে যাবেন। এবং যেদিন থেকে আপনি পলিসি করাচ্ছেন, যেদিন থেকে আপনি পলিসি করাচ্ছেন সেদিন থেকে পাঁচ লাখ সতেরো হাজার পাঁচশো টাকার আপনার ইন্স্যুরেন্স থাকবে, প্লাস দুশো পঁয়তাল্লিশ টাকা যদি আপনি ওখানে এক্সট্রা রেডার যোগ করেন তাহলে এর সঙ্গে আর পাঁচ লাখ টাকা আপনার ইন্স্যুরেন্স থাকলো, তার মানে দশ লাখ টাকার আপনার ইন্স্যুরেন্স থাকলো।
দেখুন, এই ইন্স্যুরেন্সটার আমাদের প্রয়োজন কি প্রয়োজন নয়, কখনো ভেবে দেখেছেন? আমরা অনেকের ইনকাম খুব ভালো, বছরে হয়তো বারো লাখ, চব্বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ কামান, কিন্তু সামথিং কোনো ইন্স্যুরেন্স আপনি করেননি, তখন কি হয়? দেখুন, আমার কাছে কিন্তু সবথেকে বড় ব্যাকবোন ইন্স্যুরেন্স আছে যে আমি আর্মি থেকে রিটায়ার, যে কোনো সময় যে কোনো কিছু হলো আমার কমান্ড হসপিটাল আছে, সেখানে আমি ট্রিটমেন্ট করাতে পারি, বা আমাদের পেছনে একটা বড় ইন্স্যুরেন্স প্ল্যানও থাকে। তার সত্ত্বেও আমি এটা করে রেখেছি যে আমার দরকার বলে, প্রয়োজন মনে হলো বলে। তাহলে এবার আপনি ভাবুন যে আপনার যেদিন দু চোখ বন্ধ হয়ে যাবে এই পৃথিবীর থেকে, সেদিন আপনার পেছনে যারা আছে তারা কি পাবে? জমি জায়গা, গাড়ি বাড়ি, জমি জায়গা গাড়ি বাড়ি, কিন্তু যে কোনো সময় মানুষের কোন সময় কি হয়ে যাবে কেউ কিছু বলতে পারে না, তাই না? তো সিম্পল একটু ভেবে দেখবেন যে এটা প্রয়োজন আছে কিনা। আচ্ছা, নেক্সট, এবার এটা বুঝতে পারলেন। দেখুন, পুরো পুরো আপনি যতদিন বেঁচে আছেন, আপনি যতদিন বেঁচে আছেন এইভাবেই কিন্তু পয়সাটা পেয়ে যাবেন, ঠিক আছে? এইভাবেই কিন্তু পয়সাটা পেয়ে যাবেন লাস্ট পর্যন্ত। এবার দেখুন, এখানে অ্যাট একটা টাইম ছত্রিশ নাম্বার টেবিলে, ছত্রিশ নাম্বার টেবিলে মানে যখন আপনার পঁচাত্তর বছর বয়স হয়ে যাবে, পঁচাত্তর বছর বয়সের পরে কিন্তু আপনার এখানে এই অ্যামাউন্টটা তিরিশ হাজার টাকায় থেকে এই পঞ্চাশ হাজার টাকায় চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? মানে এরপরে এই দুটো ভাগে দেবে না, দেবে সেই আপনাকে পঞ্চাশ হাজার, কিন্তু এখান থেকে একটু টেবিলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ওকে, ক্যাশ বোনাস হিসেবে দিল। এবার যতদিন আপনি বেঁচে আছেন ততদিন আপনার ইন্স্যুরেন্স টার্মসটা কিন্তু বেড়ে যাচ্ছে, আপনার কিন্তু ডেথ কভারেজটা বেড়ে যাচ্ছে। এবং এই যে দুশো পঁয়তাল্লিশ টাকা আপনি দিয়েছিলেন, এই মানে ইন্স্যুরেন্সটা কিন্তু আপনার পঁচাত্তর বছর বয়স পর্যন্ত কভার করবে। পঁচাত্তর বছরের ওপরে কিন্তু ওই দুশো পঁয়তাল্লিশ টাকার যে পাঁচ লাখ টাকা এক্সট্রা বেনিফিটটা সেটা থাকছে না, কিন্তু এর সঙ্গে সঙ্গে কি হচ্ছে, এটা বেড়ে যাচ্ছে, এর সঙ্গে সঙ্গে এটা কিন্তু কন্টিনিউ যত দিন যাবে তত বেড়ে যাবে আপনার। ওকে, তো এখানে দেখে নিন আর কতদিন পর্যন্ত আছে। সাতচল্লিশ নম্বর টেবিলে আমরা চলে এসেছি। হ্যাঁ, সাতচল্লিশ নম্বর টেবিল, অর্থাৎ লাস্ট টাইমে আপনি যদি একশো বছর বেঁচে যান, প্রত্যেক বছর বছর পঞ্চাশ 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 নিয়ে গেছেন, প্লাস লাস্ট টাইমে আপনি ন লাখ টাকা কিন্তু পাচ্ছেন। তাহলে এবার ভেবে দেখুন। এবার বলি যে আপনার কাছে প্রতি বছরে বছরে এক্ষুনি আপনি শুরু করতে চাইছেন, বাট এক্ষুনি থেকে প্রত্যেক বছর আপনার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব না, তাহলে সেটাকে কম করে দিই। কীভাবে কম করা যাবে? দেখুন, এখানে আমরা চলে এলাম, আসার পর আপনি প্রথম বছর থেকে রিটার্ন পেতে চান। দেখুন, প্রথম বছর থেকে আপনি রিটার্ন পেতে চান, যদি কিনা আপনি বারো বছর এটা চালানোর একটা পলিসি আছে সেটা করেন, তাহলে আপনি ষোলো হাজার পাঁচশো টাকা করে রিটার্ন পাবেন। দেখুন, এই টাকাটা কিন্তু যাদের বয়স কম তাদের জন্য বেশি হয়ে যাবে, এই টাকাটা যাদের বয়স কম তারা কিন্তু বেশি পাবে। ওকে, তো এটা মাথায় রাখবেন। আমাদের নেক্সট ভিডিওতে আমরা আনবো একজন যদি পঁচিশ বছর ছাব্বিশ বছরের একটা ছেলে সে যদি করতে চায় তাহলে তার জন্য কত টাকা হয়ে যাচ্ছে, সেখানে দেখবেন কত সুন্দরভাবে এই টাকাটা গ্রোথ হচ্ছে। ওকে, চলুন তাহলে এটা বোঝা গেল যে আপনার বারো বছর চালাতে হবে, ষোলো হাজার পাঁচশো টাকা করে অ্যাট এ টাইম থেকে শুরু হবে আপনার পাওয়া, ছ লাখ টাকা আপনার ইন্স্যুরেন্স থাকবে, প্লাস দুশো পঁয়তাল্লিশ টাকার এগেনস্টে আপনার পাঁচ লাখ টাকা এর উপরে আপনার ইন্স্যুরেন্স থাকছে, তাহলে ছয় পাঁচ এগারো লাখ টাকা ইন্স্যুরেন্স।
Hello
আর যত দিন বেঁচে আছেন ততদিন কিন্তু আপনার ষোলো হাজার পাঁচশো টাকা করে কন্টিনিউ পেতে থাকবেন।
three five five one
তাহলে দুটো জিনিস বোঝা গেল। ওকে, আশা করছি আপনার পলিসির ব্যাপারে আর কিছু জানার থাকলে ডাইরেক্টলি আমাদেরকে কল করুন, নিচের এই নাম্বারটায় আপনাকে বিস্তারিতভাবে সমস্ত কিছু বলে দেওয়া হবে।
পঁয়ত্রিশ একান্ন।
ওকে, চলুন আজকে ভিডিওটা এতটাই। জয় হিন্দ, জয় ভারত।